তোমরা তিনটে জুঁই ফুল দিয়ে কী করে হেয়ার বান রেডি করবে আর ছটা জুঁই ফুল দিয়ে কী করে হেয়ার বান রেডি করবে সেইটা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখলে যে প্রথমে আমি একটা ইউপিন নিয়ে টেনে তোমার জুঁই ফুলটাকে আটকে দিলাম। হ্যাঁ, এরপরে দেখো মিডিলে আমি একটা ইউপিন দিয়ে আটকে দিলাম। আর যেটা একটা এক্সট্রা দেখো ছোট্ট মানে চেন আছে সেইটাকে আমি তলাতে গুজিয়ে দিলাম। দিয়ে আবারও একটা চেন নিয়ে তোমার এক সাইডে আটকে দিলাম, দিয়ে আবার এই সাইডটা আটকে দিচ্ছি। দিয়া দেওয়ার পর আবার এই দেখো দেখো মিডিলে আমি ইউপিন সেট করলাম। একইভাবে চেনটাকে আবারও আটকাতে হবে এদিক ওদিক দিয়ে। আমি এদিকে দেখো ইউপিন দিয়ে আটকাচ্ছি, আর এই দিকেও আমি একটা আবারও ইউপিন নিয়ে আটকে দিচ্ছি। আর যেখানে তোমার ঢিল হয়ে যাবে সেই জায়গাটা, ফাঁকা জায়গাটাকে তোমার একটা ইউপিন দিয়ে আটকে দিতে হবে যাতে ফাঁকাটা না দেখা যায়। আর আর এই যে দুটো দিয়েও দেখো কত সুন্দর একটা বান রেডি হয়ে গেল। তো আমি যাতে আরেকটু সুন্দর লাগে বানটা তার জন্য আরও একটা আমি চেন নিলাম। তো আমরা মোট তিনটে চেন আমরা এখানে ব্যবহার করেছি। তোমরা যদি তিনটে না চাও দুটোও ইউজ করতে পারো এখানে। তো বাকি যে তিনটে আমার কাছে চেন ছিল সেই তিনটে চেনকে আমি পাক দিয়ে পাক দিয়ে দু ভাঁজ করে দশ নম্বর ইউপিনের সাহায্যে আটকে দিলাম। এ দুই দিকেই দশ নম্বর ইউপিনের সাহায্যে আটকে দিতে হবে। আর তোমাদের এই ভিডিওটা দেখে যদি উপকার হয় তো লাইক কমেন্ট শেয়ার করো।